সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে স্থানটিতে এখন আছি এই স্থানটি মূলত যশোর জেলার ঝিকরগাছা থানার নোয়ালী গ্রামের বাজারের ঠিক পাশে স্পেন প্রবাসী আলতাফ হোসেনের বাড়িতে কালকে রাত্রে ঘটে যাওয়া একটি দুর্ধর্ষ হ/ত্যা/কাণ্ড ঘটনা। সেই ঘটনা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে যে প্রচুর মানুষ সমাগম ঘটছে। শুভ দর্শক, আমাদের সাথে থেকে আমাদের প্রতিবেদন জুড়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।
দর্শক, এই যে জায়গাটা দেখছেন, এই যে জানালার গ্রিল, এই যে এই জায়গাটা তারা কেটেছে, কেটে এই জানালাটা ব্যবহার করেই ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করে এই যে স্পেন প্রবাসী যে আলতাফ হোসেন, তার স্ত্রীকে হত্যা করা হয়েছে। হয়তোবা ঘটনাটা এমন ঘটেছে যে চুরি করবার সময় বা ডাকাতি করবার সময় ওই স্পেন প্রবাসী আলতাফ হোসেনের স্ত্রী এই হীন কাজটা যারা সম্পাদন করেছেন তাদেরকে চিনে ফেলেছেন। তো তাদের নিজেদের আত্মরক্ষা করবার জন্য বা তাদের নিজেদেরকে সেভ করবার জন্য তারা পরবর্তীতে ওই স্পেন প্রবাসী আলতাফ হোসেনের স্ত্রীকে ছুরিকাঘাত করেছেন এবং সেই কারণেই এই স্পেন প্রবাসী আলতাফ হোসেনের স্ত্রী এই ঘরের মধ্যেই মৃত্যুবরণ করেছেন এবং তার যে 5 বছরের ছোট মেয়ে ঘরের ভিতরে ছিল তাকেও ছুরিকাঘাত করা হয়েছে, সেই মেয়েটা আহত। তো এই হচ্ছে স্পট, এই হচ্ছে জায়গা। এই গ্রিলটা কেটে এখান থেকে ঘরের ভিতরে ঢুকে তারা হীন কার্যটা চরিতার্থ করে এই পাশ থেকে পিছনে যে মইটা দেখতে পাচ্ছেন, ঠিক মধ্যরাতে এই মইটা ব্যবহার করে দুর্বৃত্ত যারা, তারা এই বাড়িতে প্রবেশ করে এবং তাদের যে পূর্ব পরিকল্পিত যে চুরির মোটিভ বা ডাকাতির যে মোটিভ সেটা সম্পাদন করে তারা আবারও এই মইটা ব্যবহার করে এখান দিয়ে পালিয়ে চলে গেছে। এটা দেখতে পাচ্ছেন, এই যে এই মইটা এখানে ছিল না। আমরা স্পটে এসে প্রত্যক্ষদর্শী বলতে ঘটনার পরে যারা স্পটে প্রথম এসেছেন, আমরা প্রত্যক্ষদর্শী তাদেরকেই ইন্ডিকেট করছি। তাদের মুখের বয়ান শুনে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মইটা তারা ব্যবহার করেছেন, এই মইটা ব্যবহার করেই তাদের যে উদ্দেশ্য, হীন উদ্দেশ্য, সেটা তারা চরিতার্থ করে এখান থেকে তারা আবার জেলার নোয়ালী গ্রামের স্পেন প্রবাসী বাসিন্দা আলতাফ হোসেনের বাড়িতে গতকালকে রাত্রে একটা দুঃসাহসিক ঘটনা সাধিত হয়েছে, যে ঘটনার কারণে আলতাফ হোসেনের স্ত্রী একেবারে স্পটেই মৃত্যুবরণ করেছেন। এই বিষয়ে আমরা জানবো নোয়ালী গ্রামের বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে। ভাই, গতকালকে রাত্রে আসলে ঘটনাটা কি ঘটেছে যদি আমাদেরকে একটু বিস্তারিত জানাতেন।
এখন আমরা যতদূর জানতে পারছি, আমরা জানতে পারছি রাত 3টার দিকে। তো 3টার দিকে জানতে পারছি ওই যে মেয়েটা আহত অবস্থায় ওর মা ওর কাছে চাবি ছুড়ে দিয়েছে, যতটুকু জানতে পারছি চাবি দিয়ে বলছে তুই গেট খুলে পালা বা তোর কাকাকে ডাক। তখন ও আহত অবস্থায় গেট খুলে ওর পাশে বাসা চাচা অনেক জায়গা মানে এই জায়গায় গেট খুলে দেখ। তখন ওর কাকা বিভিন্ন জায়গায় ফোন টোন দেওয়ার পরে যখন স্পটে আমরা আসলাম তখন রাত আনুমানিক 3টা বাজে। আসার পরে প্রত্যক্ষদর্শী যারা দেখলো যে রক্ত জমাট বেঁধে গেছে মেঝেই, উপরে ফ্যান চলছে আর মৃতদেহ পড়ে আছে।
রক্ত জমাট বেঁধে গেছে, তার মানে তাকে ধারালো কোনো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে।
কোনো অস্ত্র দেওয়া ওখানে আমি যত শুনছিলাম পেটে একটা প্রচন্ড আঘাত হয়েছে, রক্তক্ষরণ যা হয়েছে বেশিরভাগ পেট দিয়ে রক্তক্ষরণ হয়েছে।
কোন কোন জায়গায় আঘাত করা হয়েছে এটা কি আপনারা দেখেছেন?
আর এখানে বুকের উপরে একটা স্টেপ করছে, আর কান বরাবর এখানে মানে কান টান কেটে গেছে। আর ওনার শুনলাম যে হাতটা কাটা, মানে হয়তো আত্মরক্ষার স্বার্থে ঠেকাতে গেছে, মানে হাত টাতগুলো কেটে গেছে। এইগুলো আমরা আলামত পাইছি।
আচ্ছা, প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, এটা কি পূর্ব পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড নাকি চুরি বা ডাকাতির ঘটনা হতে পারে?
এটা আসলে ওইভাবে মন্তব্য করা ঠিক না, তবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে এটা নিছক চুরি করতে আসছিল। তারা চুরি করতে ঢুকে হয়তো কাকি তাদেরকে চিনতে পারছে, হয়তো ফেস চিনে যাওয়ার পরে হয়তো তারা নিজেদের বাঁচার স্বার্থে এই মানে আত্মঘাতী ঘটনাটা ঘটেছে বলে আমরা ধারণা করছি। তাছাড়া আমরা অন্য কোনো কুলু আপাতত পাচ্ছি না যে এই ফ্যামিলির অন্য কোনো শত্রু থাকতে পারে বা একটা মার্ডার করে দেবে, এরকম কোনো শত্রু আসলে আমাদের জানা মতে নেই।
আচ্ছা, আমরা সকালে স্পটে এসে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ পুলিশের সদস্য তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন, লাশটাকে সুরতহাল রিপোর্টের জন্য সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো পুলিশ এসে বাকি কি কার্যক্রম রয়েছে বা কি কি কার্য তারা এখানে সম্পাদন করেছেন একটু যদি আমাদেরকে জানাতেন।
পুলিশ আসার পর প্রাথমিকভাবে লাশটাকে ওই সাধারণ লোকজন থেকে একটু দূরে রাখছে। আর যে সমস্ত
দাঁড়ান দাঁড়ান, পাশে এসে দাঁড়ান, দাঁড়ান ভাই দাঁড়ান, পাশে এসে দাঁড়াচ্ছেন কেন? আমরা একটা কাজ করছি, আপনারা এসে দেখছি ডিস্টার্ব করছেন বেশি। হ্যাঁ বলেন।
ওনারা কিছু নমুনা সংগ্রহ করার চেষ্টা করছেন, যেখান থেকে গ্রিল কেটে ঢুকছে সে জায়গাটাকে মানে ইয়ে করছে, চিহ্নিত করছে। তারপরে যে যে জায়গায় তাদের স্পর্শ সেগুলো নমুনা সংগ্রহ করছে,
ফিঙ্গারপ্রিন্টস নেওয়ার যে প্রক্রিয়া সেটা তারা সম্পাদন করেছেন।
ফিঙ্গারপ্রিন্টস, হ্যাঁ এইগুলো বিভিন্নভাবে। আর আমাদের সাথে কথা বলার চেষ্টা করছে যে আপনারা কুলু জানেন কিনা বা কাউকে সন্দেহ করছেন কিনা, যদি করেন তাহলে আমাদেরকে কোঅপারেট করেন, তাহলে আপনাদের সুবিধা হবে, এরকম ধরনের। কিন্তু আমরা এখনো ওইভাবে মানে বিষয়টা কাউকে দোষারোপ করতে পারছি না।
তো স্পেন প্রবাসী যে আলতাফ হোসেন উনি কি দেশে ফিরে আসছেন? প্রশ্ন যে এই যে একেবারে অজপাড়া গায়ে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তো সাধারণ মানুষ বিশেষ করে আপনার গ্রামের মানুষ তাদের মনের অবস্থাটা এখন কি দাঁড়াচ্ছে?
আসলে সবাই একটা আতঙ্কের ভিতরে আছে যে এত সুন্দর বাড়িতে এত সেফটি থাকা সত্ত্বেও যেখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে, আসলে তাহলে সাধারণ মানুষ বা সাধারণ যাদের বাসা বাড়ি তারা মানে কি অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগছে, এরকম মনে করছে যে এত সুন্দর একটা বাড়িতে যেখানে একটা ঢুকতে গেলেও অনেক কষ্ট করে ঢুকতে হয়, সেরকম একটা বাড়িতে ঢুকে এরকম একটা দুর্ঘটনা ঘটানো আসলে সবার একটু
দর্শক, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নোয়ালী গ্রামের স্পেন প্রবাসী আলতাফ হোসেনের বাড়িতে গতকাল রাত্রে যে দুঃসাহসিক একটা মর্মান্তিক ঘটনা সাধিত হয়েছে, সেই ঘটনাটা আমরা এতক্ষণ ধরে স্ক্রিনে আপনাদেরকে দেখালাম। এখন প্রশ্ন রেখে যাচ্ছে যে একেবারে গ্রামীণ পরিবেশে অজ্জপাড়া গায়ে যারা বসবাস করে তাদের নিরাপত্তাটা আসলে কোথায়? এ বিষয়ে আমরা কথা বলবো আমাদের ডিপো মাইন ফেসবুক পেজের সিইও আলতাফ ভাইয়ের সাথে। আলতাফ ভাই, ইনফ্যাক্ট লতিফ ভাইয়ের সাথে। লতিফ ভাই, কেটে নিয়েন। এই যে বিষয়টা স্পেনে এসে স্পটে এসে আমরা দেখতে পেলাম, আসলে এত বড় একটা দুঃসাহসিক ঘটনা, তো একেবারে গ্রামে স্বাভাবিক পরিবেশে যারা বসবাস করে তাদের নিরাপত্তাটা কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে খুবই একটা উদ্বেগজনক ব্যাপার। আজকে বর্তমান ডিজিটাল যুগ এবং মিডিয়ার যুগ হওয়া সত্ত্বেও এবং এরকম একটা সিকিউরিটি বাড়ি হওয়া সত্ত্বেও দুর্ধর্ষ একটা ডাকাত এবং হত্যাকাণ্ড, এটা আসলেই আমাদের আইন এবং শৃঙ্খলার বিষয়ে আসলে প্রশ্ন জাগায় তোলে যে এত কিছু থাকা সত্ত্বেও আমাদের এরকম একটা ঘটনা ঘটবে। এবং শুধু যে ডাকাতি করে শেষ করেছে তা না, এরকম একটা হত্যাযোগ্য ঘটনা ঘটেছে। তো আসলে খুবই বিষয়টা হচ্ছে ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক আমি মনে করি।
আচ্ছা, এই বিষয়ে আমরা আরো কথা বলবো Kopotakkho TV-র সিইও তরিকুল ইসলাম হৃদয়ের সাথে। তরিকুল, স্পটে এসে যে বিষয়টা আমরা দেখলাম বা আমরা দর্শকদেরকে যেটা দেখালাম, কি মনে হচ্ছে গ্রামীণ পরিবেশে এত বড় ঘটনাগুলো ঘটছে, এটা সাধারণ মানুষের মধ্যে কতটুকু ভীতি সঞ্চার করছে?
আসলে যে স্পটে আমরা আছি, স্পটে আসলে এসে দেখলাম যেটা মানুষের কিন্তু একটা মানে একটা অন্যরকম একটা ব্রাশ করছে, যে মানুষের ভিতরে ভয় ভয় ভীতি একটা ব্রাশ করছে। অনেকের কাছে আমরা সাক্ষাৎকার নিতে যেয়েও সেটা ফিল মানে আমরা যে সম্মুখীন হলাম, যেটা হলো অনেকেই এই তথ্যটা দিতে চাচ্ছে না বা সামনে এসে কথা বলতে চাচ্ছে না। গ্রামের পরিবেশে এসে এখন এত বড় একটা ঘটনা ঘটে যেতে পারে, মানুষ কিন্তু আসলে এটা ভাবতেও পারেনি। তা আমরা ভাই যে বলতে চাচ্ছি যে এই বিষয়ে আইন শৃঙ্খলা আরো সজাগ থাকা উচিত আমি মনে করি।
দর্শক, ভিডিও জুড়ে আমরা এই যে ন্যাক্কারজনক ঘটনা সেটার আদ্যপান্ত তুলে ধরবার চেষ্টা করেছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলবার চেষ্টা করেছি, স্পটের বিভিন্ন যে ঘটনা ঘটেছে সেইগুলো দেখাবার চেষ্টা করলাম। তবে দিন শেষে একটা প্রশ্ন আমাদের কাছে থেকে যাচ্ছে যে আমরা গ্রামীণ পরিবেশে, একেবারে সাধারণ পরিবেশে যারা বসবাস করে থাকি তাদের নিরাপত্তাটা আসলে কতটুকু, সেই নিরাপত্তাটা নিয়েই কিন্তু সাধারণ গ্রামের মানুষের মধ্যে আরও একবার বড় আকারের একটা প্রশ্ন দেখা দিল। তবে আমরা শেষ করছি।